পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আমরা যারা জীবনে ঠাকুরকে পেয়েছি তাদের জীবনে আর কোনো ভাবনা থাকারই কথা নয়। আমাদের ভাবনা তিনি ভাবেন। তিনি আমাদের জীবনে কি ঘটবে কি ঘটবে না, আমাদের জন্য কি ভালো হবে কি মন্দ হবে তা অনেক আগে থেকেই ঠিক করে রেখে দেন। শুধু চাই আমাদের তার প্রতি বিশ্বাস, ভালোবাসা। তিনি যেমন যেমন বলছেন ঠিক তেমন তেমন মানা চাই, আর তাতেই আমরা তার দয়া পেতে পারি। তার দয়া অপরিসীম। আমাদের শুধু কর্ম করে তার দয়াটাকে অনুভব করতে হয়, তবেই আমরা বুঝতে পারি যে তিনি কতটা জীবন্ত। আজকে আমরা এরকমই একটি সত্য ঘটনা জানব। তার দয়াতে এক অপারেশনেই হতে পারে অনেক রোগের নিরাময়। ঘটনাটি লিখছেন কৃষ্ণেন্দু শেঠ দাদা। তিনি লিখছেন, শ্রী শ্রী ঠাকুরকে জীবনে নিয়ে চলতে চলতে প্রতি মুহূর্তে অনুভব করি তিনি আছেন সবসময়। আমরা অনেক সময় বলে থাকি যে আমি যা করি তা আমি নিজেই করি, কিন্তু আদতে কি ঠিক তাই? যদি ঈশ্বরের ইচ্ছা না থাকে আর সেই সাথে আমাদের ইচ্ছা না থাকে, তাহলে হয়তো কোনো কাজই সম্ভব নয়। ঈশ্বর আমাদের ইচ্ছা শক্তি দিয়েছেন। যখন আমাদের ইচ্ছা ও ঈশ্বরের ইচ্ছা যুক্ত হয় তখনই সেই কাজ সফল হয়। আমরা শ্রী শ্রী ঠাকুরের পথে চলতে চলতে প্রতিনিয়ত শিখছি জীবনের ভালো থাকার শিক্ষা। অনুভব করছি তিনি আছেন সব সময় আমাদের সাথে। জীবনে কষ্ট, দুঃখ, আনন্দ, বেদনা থাকেই। শ্রী শ্রী ঠাকুরকে মাথায় রেখে চলতে পারলে সমস্ত বৃত্তি প্রবৃত্তির বাধা অতিক্রম করে আমরা অভীষ্টে পৌঁছাতে পারি। আমরা ভাগ্যবান, শ্রী শ্রী ঠাকুর আমাদের চলার পথ দেখানোর জন্য অভিভাবক হিসেবে রেখে গিয়েছেন তাঁরই রেতধারা, আচার্য পরম্পরা। শ্রী শ্রী আচার্যদেব আমাদের হাতে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছেন ভুল ত্রুটি, ভালো মন্দ।
বলে দিচ্ছেন সঠিক দিশা। জীবনে চলতে চলতে যখন বাধার সম্মুখীন হই, তখনই নির্ভরতার সাথে উপনীত হই তার চরণ প্রান্তে, আর তিনি হাসতে হাসতেই সেই বাধা থেকে বেরিয়ে আসার পথ বলে দেন। সবাই তার কাছে আপন, সবাইকে তিনি কত ভালোবাসেন। তার কাছে ধনী গরিব বলে কিছু নেই, শুধু আছে ভালোবাসা। কখনো কাউকে বকা দিয়ে, কখনো কাউকে হেসে, আবার কখনো কাউকে মজা করে দেখিয়ে দিচ্ছেন জীবনের সঠিক রাস্তা। যে যতই দুঃখ বেদনা কষ্ট নিয়েই যাক না কেন, তাকে তার কাছ থেকে হেসেই ফিরতে হবে। শ্রী শ্রী আচার্যদেব বলেন, স্বর্গ আর নরক বলে কিছু হয় না, এটা একটা অনুভব। তাই আমরা তার কাছে গেলে স্বর্গীয় পরিবেশ অনুভব করি, ভালোবাসার পরিবেশ অনুভব করি। এরকমই একটি ভালোবাসার কথা মনে পড়ে যাচ্ছে। পূজনীয় অবিন দাদার মধ্যে আমরা পাই ভালোবাসার স্পর্শ, একান্ত আপন করে নেওয়ার অনাবিল অনুভূতি। গত বছর অবিন দাদার জন্মদিনের আগের দিন, অর্থাৎ 4 জানুয়ারি, আমরা কয়েকজন ঠাকুরবাড়ি পৌঁছাই। সেদিন সন্ধ্যায় আমাদের পাড়া থেকে বেশ কয়েকজন মাও সেখানে পৌঁছান। প্রার্থনা প্রণামাদি সবকিছুই স্বাভাবিকভাবে চলছিল। সন্ধ্যায় হঠাৎই মায়েদের সঙ্গে থাকা একজন বয়স্ক মা চলতে গিয়ে হোঁচট খেয়ে মাটিতে পড়ে যান। এমনভাবেই পড়ে যান যে কোমরে প্রচণ্ড চোট লাগে এবং মাটি থেকে উঠে দাঁড়ানোর ক্ষমতাও হারিয়ে ফেলেন। কোমরের অসহ্য যন্ত্রণায় কাতরাতে থাকেন। সকলে মিলে ধরাধরি করে দ্রুতদীপ্তি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানকার ডাক্তার দেখে জানান, সম্ভবত কোমরের হাড় ভেঙে গেছে, এখুনি এক্স-রে করতে হবে। তখন রাত প্রায় 10টা। কিভাবে এক্স-রে হবে সেই নিয়ে চিন্তা করছেন সবাই। কিছু অসুবিধা থাকায় সেই সময় এক্স-রে করা সম্ভব হচ্ছিল না। প্রাথমিকভাবে তখনকার মতো কিছু ওষুধপত্র দিয়ে ঘরে নিয়ে গিয়ে শুইয়ে রাখতে বলা হয়, কিন্তু অসহ্য যন্ত্রণা তাকে প্রায় জ্ঞানশূন্য করে দিচ্ছে বারবার। এমতো অবস্থায় সেই মায়ের সাথে যাওয়া একজন মা এসে আমাদেরকে পুরো বিষয়টি জানায়। তখন আমরা দাঁড়িয়ে আছি ঠাকুরবাড়ির গ্যারেজের কাছে। সৌভাগ্যবশত সেই সময় আমরা নিউ গেস্ট হাউসে পূজনীয় অবিন দাদার দর্শন প্রণাম করছিলাম। আমরা সেই মাকে পূজনীয় অবিন দাদার কাছে নিয়ে যাই এবং তাকে সব বিষয়ে নিবেদন করি। তিনি সঙ্গে সঙ্গে সেই মাকে হাসপাতালে নিয়ে যাওয়ার কথা বললেন। কলকাতার কোন হাসপাতালে রেখে চিকিৎসা করা সুবিধা হবে তিনি সেটাও বলে দিলেন। সেই মায়ের বাড়ির কাছাকাছি একটা হাসপাতালে রেখে চিকিৎসা করার কথা বললেন। তিনি শুধু বলেই ক্ষান্ত হলেন না, নিজে তার বসার জায়গা থেকে উঠে সব ব্যবস্থা করতে লাগলেন। এরপর তিনি নিবেদন চলাকালীন তৎপরতার সাথে ওই স্থান থেকে বেরিয়ে কাউকে খুঁজতে লাগলেন। তিনি সেই ভাইটিকে সবকিছু বুঝিয়ে দিলেন এবং একটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিলেন। অ্যাম্বুলেন্সের ব্যয়ভারও তিনিই বহন করলেন। সেখানে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা করিয়ে দিলেন। আগের কথা মতো হাওড়ার এক নির্দিষ্ট হাসপাতালে সেই মাকে ভর্তি করা হয়। চিন্তা ছিল এমনিতেই বয়সজনিত নানান রোগ আছেই, সেই সাথে যেভাবে হাড় ভেঙেছে তাতে না জানি কতটা ভোগায়। ঠাকুরের দয়ায় সেখানে তার চিকিৎসা ভালো মতোই হয়। ডাক্তারবাবুরা খুব আন্তরিকতার সাথে চিকিৎসা করেছেন। যথাসময়ে তাকে ছুটি দেওয়া হয়। পুরো চিকিৎসা পর্ব চলাকালীন পূজনীয় অবিনদাদা বারংবার খোঁজ নিয়েছেন, লোক পাঠিয়েছেন হাসপাতালে গিয়ে দেখে আসার জন্য। হাসপাতালে থাকাকালীন খরচও দিতে চেয়েছিলেন তিনি। পরমপিতার দয়ায় সেই মাটি আজ সুস্থ। পরবর্তী সময়ে সেই মায়ের খোঁজ নিতে গিয়ে আমরা জানতে পারি, গত এক বছর ধরে তার শরীরে বেশ কয়েকটি অপারেশন হয়েছে, অনেক টাকা পয়সাও খরচ করেছেন, কিন্তু তাতেও সেভাবে সুস্থ থাকতে পারেননি তিনি। এরপর ঠাকুরবাড়িতে এই রকম পরিস্থিতি হবার পর যখন হাসপাতাল থেকে ছেড়ে দেয়, সেই অবধি আজ পর্যন্ত তার আর কোনো শারীরিক সমস্যা হয়নি। তিনি এখন সম্পূর্ণ সুস্থ। তিনি আবার খুব শীঘ্রই ঠাকুরবাড়ি যাওয়ার বাসনা প্রকাশ করেছেন। আমাদের জীবনে যখন আমরা এরকম কিছু অবাঞ্ছিত ঘটনা বা পরিস্থিতির সম্মুখীন হই, তখন ভাবি এরকম অবস্থা কেন হলো আমার সাথে। কিন্তু সেই পরিস্থিতি বা ঘটনার পর আমরা পরবর্তী সময় বুঝতে পারি তিনি যা করেন ভালোর জন্যই করেন। অবিনদাদা বলেছিলেন, আপনারা আমাকে ভালোবাসেন কিনা জানি না, কিন্তু আমি আপনাদের ভালোবাসি। আজ সেই মায়ের সাথে হয়তো তার ব্যক্তিগত পরিচয় নেই, সেই মা হয়তো বছরে এক দুইবার ঠাকুরবাড়ি যান, কিন্তু অবিনদাদা যেভাবে তৎপরতার সাথে সেই মায়ের চিকিৎসার জন্য ব্যবস্থা করলেন, যেন মনে হলো তিনি অনেক দিনের পরিচিত কেউ।
তিনিই তার একমাত্র আপনজন। আমরাও আমাদের আপনজনের বিপদে এইভাবে পাশে থাকতে পারি কিনা জানি না, কিন্তু তার থেকে সেদিন শিখলাম ঠাকুরের দয়া এভাবেই আমরা পাই তার রেখে যাওয়া আচার্য পরম্পরার মাধ্যমে। তাই আচার্য সঙ্গ করলেই আমরা ঠাকুরের সঙ্গ করতে পারি, আচার্যকে খুশি করলেই আমরা ঠাকুরকে খুশি করতে পারি। আর আচার্যদেবের মধ্যে দিয়েই ঠাকুর আজও লীলা করে চলেছেন। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.